বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য বিদায়ী ছাত্রদের নিয়ে প্রীতি সমাবেশের আয়োজন করে। এখানে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আমির জননেতা জনাব সেলিম উদ্দিন। এ সময় তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এতদিন যে জায়গায় ছিলেন সেই জায়গাটা ছিল থিওরিটিক্যাল, টোটালি থিওরিটিক্যাল। কিছু থিওরি শিখেছেন আগে, পড়ালেখা যাই শিখেছেন সেগুলো কতগুলো থিওরি, সেটার বাস্তব দিকটা প্র্যাকটিক্যালটা শুরু হলো যেদিন থেকে বিদায় নিয়েছেন সেদিন থেকে। এখন প্রতিটা মুহূর্তই বাস্তব হবে এবং একটার চাইতে আরেকটা আরো বেশি বাস্তব হবে। জীবনের অনেক কিছু নতুনভাবে দেখবার, যেটা থিওরি যেভাবে সুন্দর, যেভাবে সাজানো গোছানো, এরকম ব্যাকরণ অনুযায়ী এখানে মিলবে না। জীবনের অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা এখন ফিকে হয়ে যাবে। সব চিন্তাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তাওয়াক্কাল তো আল্লাহর উপরে যদি দৃঢ়ভাবে থাকা যায় এবং সবর করা যায়, ইনশাআল্লাহ পথ পাওয়া যাবে এবং খুব সহজ পথ পাওয়া যাবে। তা আমি প্রথমে বলবো যে কয়েকটা জিনিস সিদ্ধান্তে ভুল করা যাবে না, আল্লাহর সাহায্য চাইতে হবে। ভুল তো আর নিজেকেও ইচ্ছা করে করে না, ভুল হয়ে যায়। এক নম্বর হলো জীবন সাথী নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ রসুলের ওই হাদিস অনুযায়ী চারটা বিষয় আছে। সবচেয়ে আল্লাহ রসুল পছন্দ করেছেন কোন বিষয়কে? দিনদারিতা। এটাকে প্রায়োরিটি দিয়ে এখানে ভুল করলে সম্পূর্ণ এলোমেলো হয়ে যাবে, একেবারে অন্যরকম এক মানে বিপ্লব ঘটে যাবে, যেখানে আর এখান থেকে রেহাই পাওয়া বড় কঠিন হয়ে যাবে। এবং খুব বেশি করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, এখানে যেন কোনো ভুল না হয়। আল্লাহকে বলতে হবে যে আল্লাহ আপনি যেটা পছন্দ করেন, আপনি তো আমার সবচেয়ে বেশি কল্যাণকামী, অর্থাৎ আপনি পছন্দ করে আপনার পছন্দনীয় জীবন সাথী আমার জন্য ব্যবস্থা করেন। এবং এই জায়গায় ভুল করা যাবে না, আবার দেরিও করা যাবে না। অনেক টাকা পয়সা রোজগার করে সুন্দর সুন্দর সোফা টোফা কিনে ঘর টর সাজাই টাজাইয়া এরকম যারা করে তারা লাইফের একটা বড় সময় নষ্ট করে ফেলে, এটার জন্য তাদেরকে পরে পস্তাতে হয়। আল্লাহর উপর ভরসা করে এখন থেকে খোঁজা শুরু করে দিতে হবে। ব্যাস, কিছুই জায়গা না বলে একটা রুম, একটা বাথরুম থাকলে, একটা খাট থাকলে এনাফ, এনাফ is enough. খুব সুন্দর সোফা সেট, খুব সুন্দর রুম ডেকোরেটেড করা, এরকম লাইফ শুরু করতেই হবে। এটা যদি কারো ফ্যামিলিগত থাকে আগে থেকে, ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না থাকে তাহলে ওটার জন্য কোনো লেট করারও কোনো দরকার নাই। দুই নাম্বার হলো চাকরি অথবা ব্যবসা কোনো একটা কিছু দেরি না করে শুরু করে দিতে হবে, একদম দ্রুত শুরু করে দিতে হবে। বেকার থাকা মানে হচ্ছে হতাশা আসা।
ঠিক আছে, কোনো বেকার সময় কাটানো যাবে না, যেখানেই পাওয়া যায় সেখানে শুরু করে দিতে হবে। শুরু করে কিছুদিন চলতে হবে অভিজ্ঞতা অর্জনের জন্য। অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। হুট হাট করে জায়গা চেঞ্জ করা যাবে না। এক জায়গায় একটা চাকরি পেলাম, হতে পারে যে বেতন কম, ছোট পদ, কিন্তু ওখানেই কাজ করেই অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। আরেকটা ভালো উত্তম কিছু না পাওয়া পর্যন্ত হুটহাট করে জায়গা চেঞ্জ করার কোনো দরকার নেই। এরকম যারা তাড়াহুড়ো করে আগে তড়া প্রবণতা যারা দেখায় তারা আলটিমেটলি শেষে ক্ষতিগ্রস্ত। এটা হলো সেকেন্ড কথা। আর থার্ড হলো যে আন্দোলনের কোনো ব্রেক যাতে না হয়। শিবিরে ছিলাম এবং জামাতে এসে আছে, আস্তে আস্তে একটু কর্মী হয়, তারপরে আস্তে আস্তে এই যারা করেছে এরা অনেক পিছিয়ে গেছে। বায়াতের কর্মী হওয়ার জন্য এখন থেকে প্রস্তুতি নিয়ে নিতে হবে। আর ফোর্থ কথা আমার এবং লাস্ট কথা আজকের জন্য, সেটি হলো জামাত ইসলামী ওয়েট করতেছে এক ঝাঁক তরুণ নেতৃত্বের জন্য। আজকে বাংলাদেশ সবচেয়ে বেশি সাফারার হলো নেতৃত্বের দিক থেকে। আজকে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে সেরকম কাঙ্ক্ষিত নেতৃত্ব নেই। জামাত ইসলামের প্রতি মানুষের এখন আকর্ষণ দুর্নিবার, দুর্নিবার আকর্ষণ। এই জন্য এখানে যারা আমার সামনে উপস্থিত, আগামী দিনের ফিল্ডের চৌকস নেতা হিসাবে, দায়িত্বশীল হিসাবে আমরা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে আন্দোলনে আমরা জান্নাতে যাওয়ার স্বপ্ন নিয়ে এসেছিলাম, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত থেকে, নাফসানিয়াত থেকে মুক্ত থেকে, তাকওয়ার ভিত্তিতে, আখিরাতের সফলতার চেতনার ভিত্তিতে জান্নাতে যাওয়ার দুর্নিবার আকর্ষণ নিয়ে আমরা যেন আন্দোলনে সব সময় সক্রিয় থাকতে পারি, নিষ্ক্রিয়তা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই সেই তৌফিক কামনা করব। আর জামাত ইসলামীতে এক ঝাঁক এই তরুণ নেতৃত্ব শিবিরের পক্ষ থেকে উপহার দেওয়ার জন্য প্রথমে শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, আর সাথে সাথে আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে অনেক অনেক শুকরিয়া। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, জামাত নেতা সেলিম উদ্দিনের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।